মৃত্যু ভয়ে পালাও যদি মরতে হবে, যদি বাঁচার মতো বাঁচতে চাও তো লড়তে হবে। ওরা যারা তোমার আমার করছে শোষণ, এবার চলো দেখাই ওদের প্রলয় নাচন। ওরে সর্বহারা বঞ্চিতরা, এই তো সময় উঠরে তোরা। ওই যে দূরে ডাকছে কারা, তোদের বুকে বারুদ ভরা, বুকের বারুদে আগুন জ্বালাও এবারের সংগ্রাম, স্বাধীনতা বিরোধী রাজাকার বিনাশের সংগ্রাম। ভাসানীর দেশে জঙ্গিরা এসে গড়েছে মৃত্যু ঘাটি, এটা জঙ্গি কিংবা রাজাকার নয়, শহীদ জিয়ার মাটি। মুজিবের চেতনা যার বুকে তাকে কখনো দাবানো যায় না, মুজিবের হাত উঠলে আকাশে ভয়ে কেঁপে মরে হয় না। চালাও কামান বুক পেতে দেব আজ, দুঃখকে করে নিয়েছি মাথার তাজ। মৃত্যু আসলে হাসি মুখে তাকে করে নেব চুম্বন, মানব না হার এই দেহে আছে রক্ত যতক্ষণ। আমরা মুক্তি বাহিনী, হার মানতে শিখিনি, বুকের রক্তে লিখে দেব মহামুক্তির কাহিনী।